ফজরের নামাজ শেষ করেই আমরা রওনা দিলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে ঈদ করার জন্য, ঈদের ছুটি কাটাতে। আসলে এই সময়টাতে প্রায় লাখখানেক মানুষ ঢাকা শহর ছেড়ে যায় তাদের নিজের জেলা, নিজের শহর বা নিজের গ্রামে ঈদের জন্য। প্রিয় মানুষদের কাছে যায়, তারা একসাথে ঈদের আনন্দ ভাগাভাগি করবে এই উদ্দেশ্যে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ফজরের নামাজ পড়েই আমরা আসলে বের হয়ে গেছি আমাদের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। যেহেতু আমার বাবার বাড়ি এবং শ্বশুর বাড়ি দুটোই চাঁদপুরে, তাই আমরা সাধারণত লঞ্চে করেই চাঁদপুরে যেতে পছন্দ করি। লঞ্চটা হচ্ছে একদম কমফোর্টেবল একটা জার্নি, এখানে গিয়ে লঞ্চে করে গেলে কোনো ক্লান্ত অনুভব হয় না, তাই আমরা সবসময় চেষ্টা করি লঞ্চে করেই যেতে। তাই সকালবেলায় রওনা দিয়েছি, কারণ এই সময়টাতে একটু জ্যাম কম থাকে, একটা পরিবেশটা একদম ঠান্ডা শীতল থাকে। এই সময়টাতে ঢাকার উদ্দেশ্য, মানে ঢাকা ছেড়ে যায় ঈদ করার উদ্দেশ্যে লাখো মানুষ, শুধুমাত্র মানুষরাই যায় না, তাদের সাথে আসলে তাদের স্বপ্ন যায়। স্বপ্ন আমার বাড়ি যাচ্ছে, আসলে এটা একরকমের অন্যরকম ফিলিংস। যারা দূরে থাকে, নিজ জেলার বাইরে থাকে বা ফ্যামিলি ছেড়ে একটু অন্য কোথাও থাকে, তাদের কাছে এটা একটা ভিন্ন অনুভূতি তৈরি করবে, এটা আমি বিশ্বাস করি। সো এই যে যাচ্ছি আমরা, দেখছেন একদম রোড ফাঁকা। সকাল সকাল মনে হলেও সবাই আমাদের মতোই এমনটা ভাবতে শুরু করেছে যে সকালবেলা গেলে হয়তো রোড ফাঁকা থাকবে। আমরা অলমোস্ট সদরঘাটের কাছাকাছি চলে আসছি, কারণ যারা নদীপথে যায় বরিশাল, চাঁদপুর, শরীয়তপুর এই ধরনের, তাদেরকে অবশ্যই সদরঘাট আসতেই হবে। নর্মালি আমরা যখন জগন্নাথের এই পাশ দিয়ে ঢুকছিলাম, এই পুরান ঢাকা দিয়ে, এতটা জ্যাম ছিল যে পুরো রোডেই ব্লক ছিল, কোনো আগাচ্ছিলই না। তাই আমরা এর মধ্যে একটা লঞ্চ ধরতে পারিনি, ছেড়ে গেছে। তার মধ্যে আবার আরেকটা লঞ্চে উঠবো যে, তো ওখানে আসলে পা ফেলারই জায়গা ছিল না, এত মানুষ, এত ভিড়। তাই আমরা 1 ঘন্টা লেট করে অন্য একটা লঞ্চে উঠেছিলাম। এখানে অনেক ভিড় ছিল, কোনো কেবিন সিট কিছুই ছিল না, তাও আমরা মোটামুটি কোনো রকমে কোথাও বসে টসে চলে আসলাম। আর এই সময়টাতে দেখছেন মানে আকাশ একটু মেঘলা ছিল, ঝড়ের একটা পূর্বাভাস ছিল, যদিও তখন ঝড় হয়নি। সাধারণত যারা চাঁদপুর বা বরিশাল এই সাইডে চলাচল করেন নদীপথে, তাদের কাছে লঞ্চটা একটা প্রশান্তির জায়গা, একটা ক্লান্তিহীন জার্নি। যারা কখনো চাঁদপুরে যাননি তারা একদিনের ট্যুরে একটা শর্ট ট্যুর দিতে পারেন চাঁদপুরে। লঞ্চে করে যাবেন সকালবেলা, আবার বিকাল 5টা লঞ্চে ব্যাক করতে পারবেন, সারাদিন ঘুরে টুরে চলে আসতে পারবেন একদিনের মধ্যেই। চাঁদপুর বরিশালের লঞ্চগুলো বেশ বড় হয়, ছোট লঞ্চও আছে, তবে আমরা সবসময় বড় লঞ্চেই যাতায়াত করি, কারণ ছোট লঞ্চগুলো নদীপথে একটু রিস্ক। চাঁদপুর বরিশালের লঞ্চগুলো সুন্দর হয় বেশ, আর গুছানো বা মোটামুটি। বরিশালের জন্য তো আসলে বেশ 5 স্টার টাইপের লঞ্চও আছে, চাঁদপুরেও আছে মোটামুটি কয়েকটা লঞ্চ সুন্দর অনেক।
অনেক সুযোগ সুবিধা লঞ্চেও থাকে। আপনি একটা মানে 5 স্টার হোটেল ফিল পাবেন অনেকগুলাতে। এই যে আমরা ছাদে আছি এখন, একটু বাতাস খেতে আসছি উপরে, নিচে খুব গরম লাগছিল আর অনেক মানুষজন তো, তাই মোটামুটি একদম একটা গ্যাদারিং পরিবেশ লঞ্চের ভিতরটাতে ছিল। এত এত মানুষ যাচ্ছে, তারা প্রতিবারই স্বপ্ন দেখে ঈদ আসবে, সবাই গ্রামে যাবে, নিজ জেলায় যাবে, পরিবারের সাথে ঈদ করবে। এটা আসলে তারাই যাচ্ছে না, তাদের সাথে প্রতিটা মানুষ যেমন যায় তাদের স্বপ্নটাও তাদের সাথে যাচ্ছে। এটা তাদের একটা স্বপ্ন যে সবাই মিলে একসাথে ঈদ করবে। সো আমরা দেখতে দেখতে চলে আসলাম চাঁদপুরে। চাঁদপুর এই যে লঞ্চ ঘাট এখনও পুরোপুরি তৈরি হয়নি, লঞ্চ ঘাটটা আবার নতুন করে বানাচ্ছে। আগে ছিল ভাসমান, কয়েক বছর পর পর দেখি লঞ্চ ঘাট চেঞ্জ করে, একবার ওই পাশে নেয় একবার এই পাশে আনে। সো এখন তৈরি হচ্ছে, সুন্দর বড় টার্মিনাল হবে এখানে। এই যে আমরা লঞ্চ থেকে নামবো, যেহেতু অনেক ভিড় তাই ভাবলাম যে আমরা কিছুক্ষণ পরে নামি, কারণ এত ভিড়ের মধ্যে দিয়ে গেলে আমাদের সাথে যেহেতু বেবি আছে তাদের একটু সমস্যা হবে মানুষজনের মধ্যে পড়ে গেলে। এই যে লঞ্চ থেকে নেমে গেলাম, আমার ভাই আমার গাট্টি গোস্তাগুলো চেঁচাচ্ছে। আসলে ছোট ভাই বা হাজব্যান্ড যেই যাক না কেন, ওরা আমার সবসময় ব্যাগগুলো টানাটানি করতে থাকে। আমি তো একাই কখনোই আমার বেবি কোলে নিয়ে ব্যাগ নিতেই পারি না, তাই ওদের উপরে ভরসা। চাঁদপুর আমার নিজ জেলা, বেড়ে ওঠা সব কিছুই আমার এখানে। এখানের আলো বাতাস রাস্তা মানে প্রতিটা জিনিস আমার অনেক আপন, অনেক অনেক প্রিয় একটা জায়গা আমার। যারা চাঁদপুর শহরেই থাকেন তাদের কাছে এই রাস্তাটা অনেক পরিচিত, অবশ্যই অনেক ভালো চিনেন। চলে আসলাম আমার বাসায়, এসে এখানে লাঞ্চ করে নিলাম, ফ্রেশ হলাম। এই যে দেখছেন এটা আমার ভাইয়ার বাবু, আমার একটা মেয়ে, আমার কলিজার টুকরা এটা। আমার মেয়ের সাথে খেলছে তারা দুজন। আমার মেয়ে তো অনেক এনজয় করে এখানে আসলে। সো ভালো থাকুন, নেক্সট ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।